ডিমের দারুণ মজার একটা রেসিপি লাশ অমলেট। এটা যেমন হেলদি, এনার্জেটিক, সেরকম ভীষণ Testy. তাই বাচ্চারা এটাকে অনেক মজা করে খাবে, সাথে সাথে বড়রাও ভীষণ পছন্দ করবে। প্রচণ্ড গরমে এই ডেজার্টটা যদি তৈরি করে কারোর সামনে পরিবেশন করেন, দেখবেন মিনিটই প্লেট ফাঁকা। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে রেসিপি বানানোর 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। এখন এর মধ্যে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে এটাকে খুব ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে বিট করে নিচ্ছি। একটু সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে যাতে সব কিছু খুব ভালো করে মিশে যায়। প্রায় মিনিট দুয়েকের মতো আমি এই ডিমটাকে বিট করে নিয়েছি। এরই মধ্যে কিন্তু চিনির দানাটাও গলে গিয়েছে আর ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ। দুধটাকে আমি আগে জাল করে নিয়েছি, তবে দুধটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এই ডিমের মিশ্রণের সাথে অ্যাড করতে হবে। এখন এই দুধটাকেও ভালো করে ডিমের মিশ্রণের সাথে মিলিয়ে নিতে হবে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তবে আপনারা চাইলে এর পরিবর্তে লেবুর রস অথবা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, এটা কিন্তু ডিমের গন্ধটাকে দূর করবে। এরপরে ভ্যানিলা এসেন্সটাকেও ভালো করে ডিমের মিশ্রণের সাথে নেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি যেই পাত্রে এই লাশ অমলেটটাকে সেট করব সেই পাত্রে সামান্য কিছুটা ঘি ব্রাশ করে নিচ্ছি। এর ফলে কিন্তু যখন আমরা এই লাশ অমলেটটাকে ডিমোল্ড করব তখন এটা দ্রুতই বাটি থেকে ছেড়ে আসবে। এখন এই পাত্রের মধ্যে আমি ডিমের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য কিছুটা পানি দিয়ে পানিটাকে আমি গরম করে নিয়েছি। এবার ওই প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি এই পাত্রটাকে দিয়ে নিচ্ছি। রেসিপিটা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন পানির পরিমাণ যাতে বেশি না হয়। পানির পরিমাণ বেশি হলে কিন্তু এটা বাটির ভিতরে প্রবেশ করবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিব 25 থেকে 30 মিনিটের জন্য। তো 25-30 মিনিট পর ঢাকনা তুলে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এটা কিন্তু এ পর্যায়ে পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা বন্ধ করে আমি হাঁড়ি থেকে উঠিয়ে নিচ্ছি। হাঁড়ি থেকে উঠিয়ে নিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে তারপর আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। একটু ঠান্ডা ঠান্ডা খেতেই এই লাশ অমলেটটা ভালো লাগে, তাই আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল ডিম দুধের অসম্ভব মজার একটা আইটেম লাশ অমলেট। এটা অনেক বেশি Testy হয়ে থাকে। কারো সামনে যদি এভাবে তৈরি করে দেন দেখবেন মিনিটের মধ্যেই প্লেট কিন্তু ফাঁকা হয়ে যাবে আর সবাই অনেক পছন্দ করবে। অবশ্যই আপনার বাসায় তৈরি করে দেখবেন। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।